দেখেন, অনেকেই যখন ধরা পড়ে তখন বলে ষড়যন্ত্র। ধরা যখন পড়েছে এবং তারা যখন এমনভাবে অবস্থান নিয়েছে, আমরা দেখেছি প্রার্থীরা নিজেই মাটিতে শুয়ে গেছে। সুতরাং প্রশাসনেরও হয়তো একটি ভয় কাজ করেছে যে তারা হয়তো হার্ট অ্যাটাক করতে পারে, হয়তো বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। কারণ একটি পরিবার যেভাবে পুরো কক্সবাজারকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, আমি মনে করি প্রশাসনিক যথেষ্ট সাহসেরও অভাব আছে। ষড়যন্ত্র বলে যেটি তারা বলতে চাচ্ছে, প্রশাসনের উচিত দাঁত ভাঙা জবাব দেয়া। নাহলে যে নির্বাহী ম্যাজিস্ট্রেট সেখানে গিয়েছিল, তিনি আবার নিরুত্তর হয়ে বেরিয়ে গেলেন কেন? অবশ্যই মিডিয়ার মুখোমুখি হওয়ার যোগ্যতা নিশ্চয়ই তারা রাখেন। এবং আমি মনে করি আমাদেরকে পরিষ্কার করবার জন্য আমরা একটি প্রেস ব্রিফিং চাই, কী কারণে তারা তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়েছিল, কী কারণে সেখানে আমরা পুলিশ দেখেছিলাম। সুতরাং আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো ষড়যন্ত্র নেই। আমরা কালো টাকা দিয়ে কেউ এখানে ভোট চাইতে আসিনি। আমরা শুধু চেয়েছি উন্নয়ন ত্বরান্বিত রাখতে, রাষ্ট্র যেদিকে যায় আমরা সেদিকে যাব। এবং দলমত নির্বিশেষে একটি কথাই বলতে চাই, যারা ষড়যন্ত্র করছে একটি পৌরসভার টোটাল ক্ষমতা নিয়ে, আসলে তারা মান অভিমান দেখাচ্ছে, তারা নানার বাড়ির আবদার পেয়েছে, তারা শেখ হাসিনাকে তাদের আপন খালা হিসেবে জানে। আপন খালা যখন তাদেরকে মার্কাটা দেয় নাই, এটা যেন একটা পুতুল মার্কা, ওই যে একটু আগে একটা আমরা দেখেছি নৌকা একজন খালা নিয়ে এসেছেন, তেমন একটি নৌকা খালা যখন দেন নাই, মান অভিমানের পর্যায়ে যেন চলে গেছে। পৌরবাসীকে বলবো, এসব মান অভিমানে কান দিবেন না। যাদের পিছনে মেরুদণ্ড নেই, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড থাকতে পারে না, দলহীন একটি মানুষ, ব্যাকগ্রাউন্ড শূন্য, সুতরাং তাদের কাছে এত বড় একটি পৌরসভার দায়িত্ব দেয়া ভুল হবে। তাই আর মাত্র 8 দিন বাকি, আপনাদের সচেতন হবে সমস্ত তরুণ সমাজ, সমস্ত আমাদের সিনিয়র সমাজ, ব্যবসায়ী সমাজ এবং নারী সমাজ। টাকার বিনিময়ে কেউ বেচা যাবেন না, কারণ আপনি যখন 5000 টাকা নেবেন, আপনি 5 কোটি টাকার আপনার নিরাপত্তা বিঘ্নিত হবে বলে বিশ্বাস করি। ধন্যবাদ। কালো টাকার বিতরণের সময়, বিভিন্ন জায়গায় কালো টাকা বিতরণের সময় ডিবি পুলিশের হাতে তারা জব্দ হয়েছে এবং সাদা পোশাক পরিহিত ডিবি পুলিশ তাদের যথাযথ দায়িত্ব পালন করতে গিয়েছিল। কিন্তু সেখানে একটি সিন ক্রিয়েট হয়, তারা বলতে থাকে যে এটি নৌকা প্রতীকের মাবুর একটি ষড়যন্ত্র, যেটি তিনি দুদিন আগে নাকি বলেছিলেন। দুদিন আগে তিনি যেটি বলেছিলেন সেটি এই কথা নয়, তাদেরকে ধরবার বিষয় নয়, ধরতে হলে এভাবে ধরতে হয় না। এবং আমি যারা যারা সেখানে গিয়েছিল, ডিবি পুলিশ সহ কক্সবাজার ভারপ্রাপ্ত কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, আমি সবার কাছ থেকে আসলে একটা প্রেস ব্রিফিং আশা করছি। কেন আপনারা গিয়েছিলেন, আপনারা কি দেখেছেন, কেন তারা যে আজকে যে কথাগুলো এর পরবর্তী বলছে, সেটি আমাদের উপর প্রভাব ফেলবার জন্য বলছে। সুতরাং আমরা একটি একেবারে ক্রিস্টাল ক্লিয়ার একটি প্রেস ব্রিফিং চাই। নিশ্চয়ই কোনো কিছু ছিল, নিশ্চয়ই কালো টাকার ছড়াছড়ি ছিল এবং আমরা যতটুকু জানি তারা প্রচুর টাকা খরচ করছে। আজকে এখানে যারা এসেছে ঘোনারপাড়া এলাকায়, অনেক নারীরা বলেছে আমাদেরকে 2000 টাকা করে ডেইলি দিচ্ছে তারা কর্মী হিসেবে। পুরো সমাজের সবাইকে যদি কর্মী হিসেবে 2000 টাকা, 3000 টাকা দিতে থাকে, সেটি কি কালো টাকা নয়? তো আমি আসলে আজকের আপনার এই মিডিয়ার মাধ্যমে সবাইকে বলে দিতে চাই, কক্সবাজার জেলার নারীদেরকে বিশেষ করে যারা অল্প টাকার বিনিময়ে ভোটটা দিয়ে দিতে চাচ্ছেন, দলমত নির্বিশেষে পৌরসভার উন্নয়ন, পৌরসভার নিরাপত্তা, পৌরসভার একটা যে সুশৃঙ্খলতা যেখানে থাকবে, যেখানে উদ্ধতপনা থাকবে না, সেই ধরনের প্রার্থী, দীর্ঘ 21 বছর কাজ করা এবং ভারপ্রাপ্ত মেয়রের দায়িত্ব পালন করতে গিয়ে অনেক নারীরা আমাকে বলেছে তিনি নির্ভয়ে বিভিন্ন আপনার অপরিকল্পিত টয়লেট ভেঙেছেন, বিভিন্ন মার্কেট ভেঙেছেন, তার সাথে প্রশাসনের
আমরা এসব জানি। আসলে যদি একটু করে আরেকটা বিষয় বলতেন, তারা যেমনটি